সমস্ত দলীয় প্রার্থীদের মতনই বিজেপির অন্যতম প্রার্থী ব্যারাকপুরের অর্জুন সিং তাকেও দেখা গেল প্রচার স্বার্থে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিং আর আজ বাষট্টিতম জন্মদিন তার এই জন্মদিনে কাকিনারা মাদ্রাল বজরংবলি মন্দিরে পুজো দিয়ে অশুভ শক্তির বিনাশ হোক এবং নিজের আগমনী দিনের লড়াইয়ের পথ আরও সুগম হোক বলে প্রার্থনাও করলেন তিনি এবং তার মধ্যে তাকে প্রচার ও স্বার্থেও দেখা গেল বজরংবলি কাছে আমরা আসি শক্তি জন্য বজরংবলি সংকট মোচন আছেন অসুর শক্তিকে নাশ করবেন এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা বজরংবলি যাতে সবার রক্ষা করুক যত ভক্তজন আছে যত মানুষ আছে এই পৃথিবীতে সবার যাতে উনি সাহায্য করুন এটাই বজরঙ্গলী কাছে বজরঙ্গলী সবটাই দেখছেন এই পুকুর চুর চাকরিচোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন এটা দৃঢ় বিশ্বাস আছে তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের এটা যে যে ধর্মের মানে কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে দেখুন ममता एनर्जी सरकार समस्या सरकारी पैसा दिए पार्टी चालान सरकारी पैसा दिए निजे पश्चिम बांगला मानुष मानुष चाकर जो तो। सरकारी प्रकल्प है मानुष के सहा कर भेबे नहीं प्रजा के मारस ना इन सरकार सहाज्य है सरकारीजे प्रकल्प है সবটাই মানুষের টাকার উপরে কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন এটা উনি মনে করছেন কিন্তু এই মনে করাটা উনার ভুল ভারতবর্ষে সংবিধান আছে সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে যত দুর্নীতি যত এই ভুল কাজ হচ্ছে সবটাই ওনার তার কাইফে